হাজার পঞ্চাশ হাজার টাকা করে অনুদান রাজ্য সরকারকে দিতে হবে। ঘাট বেঁধেই তো অনেক কিছু করতে গেছিলেন কপিল সিবাল, মনু সিংভি, বাংলার টাকা লক্ষ লক্ষ টাকা মেরে ওইখানে নিয়ে গেছেন দিল্লিতে। আর এখন মুখ্যমন্ত্রী বলছেন আটঘাট বেঁধে অনুদান দিতে নেমেছে। অনুদানটা কোথায় যাবে? জগন্নাথ মন্দিরের প্রণামী বাক্সে, না কালীঘাট কালী মন্দিরে, নাকি অন্য কোনো কালীঘাট মন্দিরে? আম্মা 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 কথার আম্মা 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 কথার মানে কি? আমার তো মনে হয় আরএসএস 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 এর তাও না মনে হতে পারে। আপনারা আলোচনার বিষয় করে দিচ্ছেন, তাই জন্যই উনি আলোচনা করার সুযোগ পাচ্ছেন। মুখ্যমন্ত্রীর কাজ তো মন্দির উদ্বোধন করা ছিল না, বা তিন দিন ধরে কাজকর্ম ছেড়ে দীঘায় বসে থাকাটাও ছিল না। মুখ্যমন্ত্রীর কাজ ছিল যে কেন তিনি ইতিহাসের সবচাইতে অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ সরকারের মুখ্যমন্ত্রী, কেন তিনি ফেল চিফ মিনিস্টার, যিনি ছাব্বিশ হাজার চাকরি বাঁচাতে পারেননি, কারণ তার মন্ত্রিসভার মন্ত্রীরা চুরি করছিলেন, কারণ তার দলের লোকেরা টাকা নিয়ে চাকরি দিচ্ছিল, কারণ এই তদন্তের রোকবার জন্য কোটি কোটি টাকা খরচ করে দিল্লিতে গিয়ে উকিল ভাড়া করার পরেও উনি সিবিআই তদন্ত রুখতে পারেননি, উনি প্যানেল বাঁচাতে পারেননি। যদি উনি আগে করতেন এবং এই শীতঘুমটা ভেঙে যদি আগে কিছু কথা বলতেন তাহলে হয়তো শোনা যেত। এখন এই সমস্ত প্রলাপ শুনে কোনো লাভ নেই। কে কারচুপি করেছে? Supreme court. দেখা যাক, সুপ্রিম কোর্টে রিভিউ করেছেন, দেখা যাবে সেখানে কোনো এই কারচুপি গ্রাউন্ড নিয়েছেন কি, আমি দেখিনি। তার দাবি সঙ্গত দাবি। রাজ্য সরকার রিভিউ পিটিশন করবে, পুজো চিত হয়ে শোবে, মমতা ব্যানার্জিও মামলা জিতবেন, ছাব্বিশ হাজার লোক চাকরি ফেরত পাবে, পশ্চিমবঙ্গ তত্তর করে শিল্পে এগোবে, সুবোধ সরকার জাতীয় কবির সম্মান পাবেন। আর একটা কী নাম ওটার, ফাঁসার প্যাকেট, প্যাকেট আবুল প্যাকেট ফাঁসার প্যাকেট কবি, একটা প্যাটিস শুকনো, একটা লাড্ডু, একটা বিশ্ব বাংলার লোগো দেয়া জলের বোতল, প্যাকেট নিয়ে ওই প্যাকেটের লোভে গিয়েছিল। তাদেরকেও কবি সাহিত্যিক বলে মর্যাদা দিতে হবে। এমএলএ বা তৃণমূল দলটা তৈরি হয়েছিল টাকা নেবার জন্যে নয়, তৃণমূল দলটা তৈরি হয়েছিল আরএসএস এর রাজনীতিকে বাংলায় ইমপ্লিমেন্ট করাবার জন্যে, বিজেপিকে বাংলায় ফুটস্টেপ দেবার জন্য, বিজেপিকে ফ্রন্টে এনে খেলব।
আরএসএস এর আসলে তিনটে ফুল, রাজনৈতিক তিনটে ফুল, একটা পদ্ম ফুল, একটা জোড়া ফুল। টাকা তো তুলছে, আরএসএস এর রাজনীতি হচ্ছে টাকা তোলা। ইলেকট্রাল বন্ডের টাকা প্রথম খেয়েছে বিজেপি, তারপর খেয়েছে টিএমসি। সারা ভারতবর্ষে টিএমসি কোথায়? পশ্চিমবঙ্গ ছাড়া। কোন ম্যাজিকে সবচাইতে বেশি ইলেকট্রাল বন্ডের টাকা খেলো? ওষুধের দাম নিয়ে তৃণমূলের গভর্নমেন্টের বক্তব্য কি? কোয়ালিটি নিয়ে বক্তব্য কি? ঠিক আছে, বিজেপির আমলে তো ওষুধ কোম্পানিগুলো এদেরকে টাকা দিয়েছে, মানে হচ্ছে ওই এই দলগুলোকে, রাজনৈতিক দলগুলোকে। এমনও রাজনৈতিক দল আছে যারা একটা নয়া পয়সা নেয়নি। মমতার দল তো টাকা খেয়েছে, খায়, নতুন কিছু নয়। আর উনি ব্যক্তিগতভাবে corrupted, she is personally corrupted. একবার নয়, একাধিকবার। দেখা যাক, বললাম না যে না আঁচালে বিশ্বাস নেই। অবশ্যই এটা সামান্য হলেও একটু স্বস্তির জায়গা আসবে, কিন্তু সেটা অধিকার ফেরত পাওয়ার লড়াইটা এখনো পর্যন্ত শুরু হয়েছে। সরকার অনুদান দেবেন যদি মনে করে থাকেন, গ্রুপ সি গ্রুপ ডি নিলে শুধু হবে? এই পশ্চিমবাংলার যত বেকার আছেন সবাই এই অনুদানের প্রাপ্য না তো যান না, উনি করুন। এটা কথাঞ্জলি নয় যে এটা ওই দেশ পাবলিশার্স থেকে বের করে দেবে। অফিসিয়াল স্টেটমেন্ট আমার দেখো তো, সিন্ধুর জল বন্ধ করেছে বলে সিপিএম কোনো কিছু বলেছে? আমাকে একটা স্টেটমেন্ট দেখাও, সিপিআইএম এর স্টেটমেন্ট এম এ বেবি অথবা মোহাম্মদ সেলিম ইস্যু করেছেন এরকম কোনো স্টেটমেন্ট দেখান যে পাকিস্তানকে ভারত সিন্ধুর জল দেওয়া বন্ধ করেছে, তার বিরুদ্ধে সিপিআইএম এই ডাক দিয়েছে। সে তাদের চিহ্নিত করুন, এরা কারা যারা গিয়ে দেশের একজন সচিব পর্যায়ের অফিসারকে তার পরিবারকে নিয়ে পর্যন্ত কথাবার্তা বলছে, এরা কারা? আপনি বলুন, এরা কারা? আপনি এদেরকে আর কিভাবে ডিফাইন করবেন? না, আমি সেই ভাষাতেই বলবো, যারা দেশের এই সংকটের সময় যখন দেশ একটা